একটা ভিডিও করা পর্যন্ত কিন্তু শেষ না, এর পিছনে ভিডিও করা, এডিটিং করা, সেই সাথে সময় এবং শ্রম, তার সাথে তো অন্যান্য আরও অনেক কিছুই আছে। যারা এই কাজে জড়িত ঠিক তারাই বুঝতে পারে এর পিছনে কত কত শ্রম, সময়, অর্থ ব্যয় হয়ে থাকে। তাই নতুন যারা আছেন, কাজ করতে চান, তারা অল্পতে এসে হতাশ হয়ে গেলে চলবে না, কাজে লেগে থাকতে হবে। ভিডিওর মাধ্যমে নিজেকে স্বাবলম্বী করতে অনেকেই চাচ্ছেন, কিন্তু অনেকে এসে আবার থেমে যাচ্ছেন। এই থেমে গেলে চলবে না, কাজে লেগে থাকতে হবে। তো কাজে লেগে না থাকলে বুঝি সেখান থেকে কোনো কিছু আর্ন করা সম্ভব? তাই আমি বলছিলাম যে যার যার মতো করে কাজ করে যান, যার যার মেধা দিয়ে, যার যার বুদ্ধি দিয়ে কাজে লেগে থাকতে হবে, তবেই না সম্ভব। অনেকেই আছেন খুব অল্প সময়ে তার মেধা দিয়ে ফেসবুক প্ল্যাটফর্মে সফল হয়ে যেতে পারে। আবার অনেকেই আছেন ছয় মাস, বছর, দুই বছর, তিন বছর এমন লাগতেই পারে। তাই বলে আপনি থেমে থাকবেন না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে দেখছেন আমি কোথায় গিয়েছিলাম, আমি কিন্তু মানিকগঞ্জের সাটুরিয়া বালিয়াটী জমিদার বাড়িতে গিয়েছিলাম। বালিয়াটী জমিদার বাড়িতে যেয়ে হতাশ হয়েছিলাম, এত দূর গিয়েছি কিন্তু সেখানে যে জমিদার বাড়ি বন্ধ পেয়েছি, তাহলে মনে করেন কেমনটা লাগতে পারে। প্রচণ্ড খরা রোদ ছিল, এমন রোদের মধ্যে সেখানে যে যদি ফিরে আসি তাহলে কেমন লাগে বলেন। মানিকগঞ্জ সাটুরিয়ার বালিয়াটি জমিদার বাড়ির ছোট্ট একটি রিলস ভিডিও আমি আপলোড করেছিলাম আপনাদের মাঝে, যে এই বালিয়াটি জমিদার বাড়ি কখন বন্ধ থাকে। এমনি স্বাভাবিক সরকারি বন্ধ থাকে রবিবার, আর যে কোনো সরকারি বন্ধের দিন এই জমিদার বাড়ি বন্ধ থাকে। এবার আসি এখানকার প্রবেশ ফি কত। প্রাপ্তবয়স্কদের জন্য জনপ্রতি তিরিশ টাকা, মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের জন্য জনপ্রতি দশ টাকা। জমিদার বাড়ি খোলা, বিরতি এবং বন্ধের সময় হচ্ছে সকাল দশটায় খুলবে, বিরতি একটা থেকে দেড়টা পর্যন্ত, আর শুক্রবারে সাড়ে বারোটা থেকে দুটো পর্যন্ত, আর বন্ধ হয়ে যায় বিকেল পাঁচটায়। আমি যেহেতু জানতাম না, তাই আমি যে হতাশ হয়েছি। আমার এই আজকের ভিডিওটা দূর দূরান্ত থেকে যারা জমিদার বাড়ি দেখতে যাবে তাদের জন্য হয়তো অনেকটা উপকারে আসতে পারে। আমার তো জমিদার বাড়ির ভিতরে যাওয়ার অনেক ইচ্ছে ছিল, যেতে পারিনি। যাক, কি আর করা, মন খারাপ নিয়ে তারপর সেখান থেকে ফিরে আসলাম। জমিদার বাড়ি দেখতে পারিনি তাতে কি হয়েছে, মানিকগঞ্জের সাটুরিয়ার বিভিন্ন জায়গায় আমি ঘুরেছি, কয়েকটা জায়গায় আমি দেখেছি, গ্রাম ঘুরেছি, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।